হ্যালো সবাইকে, তোমরা দেখছো আমার চ্যানেল Expo Gogle, আর আমি দেবপ্রিয়া চলে এসেছি নতুন দিনের নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকলে সুস্থতা কামনা করে আজকে ভিডিওটি শুরু করছি। এখন আছি হচ্ছে পুরী বিচের ধারে, আমরা স্নান করতে এসেছি আর এখান থেকে আজকে ভিডিওটা শুরু করছি। এখন বাজে হচ্ছে সকাল 10টা আর এখনই আমরা আজকে স্নান করতে চলে এসেছি। আর এখন ঢেউ দেখো বিচের, দেখো সমুদ্রের ঢেউ দেখো কতটা মানে ঢেউ ঢেউ। ওই যে গুগলের পাপা, এই যে মা, আর এই যে গুগল।
গুগল আঁকছে,
দেখো কি আঁকছো গুগল? হ্যাঁ,
বলো ছবি আঁকছে, বলো আঁকো আঁকো আবার আঁকো।
তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। আর এখানে এসে প্রচন্ড পরিমাণে এনজয় করছি। আর এই দেখো কত লোক।
একটা কি আঁকছে, চাপবি আগে, আগে ঘোড়ায় চাপ, জলে দিস না, আগে ঘোড়ায় চাপবে মা। আগে ঘোড়ায় চাপ,
এখন আমরা উটের উপরে চড়বো বা ঘোড়ায় চড়বো, দেখা যাক গুগল কিসে চড়ে, সেখানেই আমরা চড়বো, চড়ে তারপরে স্নান করতে নামবো।
আগে গ্রুপ চাপো।
তো চলো তোমাকে দেখাই আজকে আমরা কি কিভাবে মজা করবো। হ্যাঁ গুগল, এই যে এখন আমরা এই উটের উপরে উঠবো। তুই উঠবি? এই যে আমি আর গুগল উঠবো।
দাঁড়া দাঁড়া, মামা সামনে দুটো হয়ে যাবে।
রোদের মধ্যে গরম। আসো। ওই যে গুগল, ওই যে পাপা। হাই।
250 টাকা হচ্ছে, 300 টাকা লাগবে। চাপো।
সামনে নিয়ে আচ্ছা, উট চড়ছে না বাইক চালাচ্ছি এটা? হাই বলে দাও, হাই বলে দাও।
সামনে দিয়ে আবার এই দেখো, দেখো পাপা ছেলের কাণ্ড দেখো, গুগল কি মজা পেয়েছে দেখো। মানে গুগল ফার্স্ট টাইম এই পুরীতে এসে এত মজা করছে, আর এখনো একটু বুঝতে শিখেছে, তার জন্য আরো বেশি। নয়তো যতবারও সমুদ্রে গেছে, মানে দীঘাতেই গেছে, এই ফার্স্ট টাইম তো পুরীতে আসলো, তো দীঘার সমুদ্রে মানে পায়ে জল লাগাতে চাইতো না, সে কেমন করতো। আর এইবার পুরীতে এসে যেহেতু একটু বুঝতে শিখে গেছে, তাই জন্য কি আনন্দ করছে দেখো। স্নান করে উঠে এখন এই ডাবের জল খাচ্ছি, তাই না? হ্যাঁ, এই যে মা এখন স্নান করতে পারবে না, কারণ তোমরা জানো মায়ের গালে একটা অপারেশন হয়েছে, তার জন্য জল লাগাতে পারবে না মুখে, তার জন্য মা এখানে বসে বসেই আর কি সমুদ্রের মজা নিচ্ছে। এই যে কত লোক। আর আমরা এসেছিলাম সকাল 10টার সময় স্নান করতে, এখন দুপুর 2টো বেজে গেছে, আমরা এখনো ওখান থেকে উঠতে পারিনি। এই যে এখন আমাদের দুপুরের লাঞ্চ হবে। এই যে লাঞ্চের মেনু হচ্ছে এই যে crab curry, crab masala, আলু মটর, আর এই যে ভাত, সাথে হচ্ছে লেবু, লঙ্কা, পেঁয়াজ। এখন জমিয়ে ভুড়ি ভোজ করব। সমুদ্রে স্নান করে আসলে এত পরিমাণে খিদে পায়, মানে সেটা আর বলার মতো না। তো যাই হোক, এখন পেয়েছে প্রচণ্ড খিদে, তাই জন্য এখন এই যে ভাত অর্ডার করা হয়ে গেছে, এখন আমরা খেয়ে নেই। তো চলো আমরা খাই, আর তোমরা ভিডিওটি দেখতে থাকো। এখন সন্ধ্যাবেলা হয়ে গেছে, আর এখন আমরা একটু ঘুরতে বেরিয়েছি। এটা হচ্ছে আমার আউটফিট। তো তোমরা বলো কেমন লাগছে আমাকে। মা এই দোকানে ঢুকেছে কিছু কেনাকাটি করতে। এখন এই বিচের ধারে এসে বসেছি।
আসো না, তুমি যাও আমি যাই, একবার দিলেই হলো।
এই যে গুগল পুরীতে এসেও এই যে মিকি মাউস পেয়েছে, ব্যাস ওই চড়বে। ওই যে গুগল ও পাশ দিয়ে নামো। ওই যে গুগল বন্ধু পেয়েছে, এখানে এসেও বন্ধু পেয়েছে। তো আজকের মতো আমাদের কেনাকাটি কমপ্লিট। আর এতক্ষণ সমুদ্রের ধারে বসে হাওয়া খেলাম, খুব মজা করলাম। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, মানে এত টায়ার্ড হয়ে গেছি বলার মতো না। যাই হোক, তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর আমাকে কমেন্ট করে নিচে জানাও আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। তো আজকের মতো টাটা, বাই বাই।